সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। এখন সকালবেলা এই পেশে যে মামনি হাঁস ছাড় বানছে, টান দাও, ওগুলো কি ঠুকর দেয় নাকি? টান দাও।
ডিম ভেঙে হালাই যদি।
আজকে তো দিছি, কালকে তো দিছিলি না ডিম। কয়টা দিছে আজকে? দুইটা। থাইকো, ডাইকে রাখো, দাদুরে পার করে দিয়ে আহি, তারপর বের করবো মনে। তো বেরোইছে এখন আর কি, দুইটা দিছে আজকে। বাবা আর কি এখন ডিউটিতে যাইব। তো সকালে রান্না বান্না হয়েছিল, খাওয়া দাওয়া করছে। কালকে তরকারি টরকারি আসলো, তার সাথে খালি ডিম ভাজি করছি। কুয়াশা পড়ে কেমন সাদা হয়ে গেছে। তো এই পাশে যে অতি পাখি আর কি ঘোরাঘুরি করবে আনছে, ওই যে আস্তে আস্তে এই গাছের আড়াল হয়ে আনছে। আর এই পাশে যেন ওই যে কত সুন্দর একটা মেঘ, ওই যে পাখি, অতিথি পাখি গাছের ওই উপরে আকাশে, ওই যে একটা একটা আর কি বেরিয়ে আনছে। আবার এদিকে আসবো মনে হয়, ওই যে আস্তে আস্তে ইয়ে বানছে, হ্যাঁ ওই যে আস্তে আস্তে এদিকে একটা একটা করে এইদিকে আসিল, আস্তে আস্তে ওইদিকে গেছে গা। এই যে দেখেন কত সুন্দর দেখা যায়, কই জানি যাবেন সে পাখিগুলো। ওই যে দেখেন এসে পড়ছে সবগুলো আস্তে আস্তে। তোমরা কোথায় যাচ্ছ গো?
পাখি।
রোদের দিকে তো তাকানোই জানার, উপর দিকে কনে যায়, ওই যে ওদিকে যাবেন সে গা। আমি তো উপর দিকে তাকিয়ে পারবানি নাই, ওদিকে তাকানোই যায় না। আপনি কি করেন?
আমি হইলো পাতা দিয়েই সাজাবেন একটা ফুল, ফুল।
আর পাশে মামুনি যে এই গাছ বক ফুল গাছের পাতা দিয়ে এমনি শিকড় বানছে,
সুইমিং এলো আমি একটা সুইমিং পুল বানাবো।
সব পাখি হ্যাঁ পড়ছে।
ওয়াও
ওয়াও কইলি কারে দেখে, পাখি তো নেই, সব পাখি করে জানি গেল গা এক দণ্ডের মধ্যে এক মিনিট। সে অন্ত সূর্যের আলোর জন্য চোখেই পড়ে না পাখিটি কই গেল।
ওই যে ওই যে ওইদিকে ওইদিকে।
খালি সূর্য ওইদিকে। এ সত্যি তো আমি তো এটা দেখি নাই। এই যে দেখেন উপর দিকে তাকানোই যায় না, তাকানটাই কষ্ট রোদ্রে। বাবা দেখেন কতগুলো কি সুন্দর লাগানছে। আবার দিকে যাবেন সে আস্তে আস্তে। তো এখন বিকেলবেলা বাবা এসে, বাবা এখানে যে পাশে যে পালানটা ই করে দিবেন সে, নিরিয়া দিবেন সে, নিরিয়া কি করে দিবেন সে দেখছেন তো কয়টারে এটি বুনবো, মূলে গাছ তারপরে ঢেঁড়স গাছ সব কিছু বুনবো। তো সেখানে আর কি খেত ই করে দেন নাকি, তো ওইটুকু করছে, সময় পায় না যে বিকেলবেলা এসে যতটুকু সময় পায় আর কি ততটুকুই করে একটু একটু করে। আর এই পাশে আবার যে পিসি আইছিল, মানে ভক্তের যে জন্মদিন গেল, তো সেই উপলক্ষে তখন আর কি যাইব গা। কি হ্যাঁ ওই দিদির নিমন্ত্রণ দিয়ে দাও তোমার জন্মদিন, শুক্রবারে আমার জন্মদিন পড়বা।
পূজায় গেলাম না স্বপনে মেয়ায় এই এই বোরমা এই বোরমা এই বোরমা খারো এই পুকুর পরিষ্কার হয়েছে, এ পূজার মধ্যে জঙ্গল
পুকুর পরিষ্কার হয়েছে না?
দেখা গেল না পূজার মধ্যে।
কারে যে ঠোকর দিবার চাই। পাক পাক কিরে পাক পাক তুই যাবি? হুম পিসি তাহলে শুক্রবার জন্য পড়ো হাসি টুকর দিছে।
মা তোমার
নিমন্ত্রণ যে আজকে হের করে কয়ে দিলাম, আবার ফোন করে কমুনে শুক্রবার দিনে হ্যাঁ বইরো। দাইতে তো এক সপ্তাহ পরে ফালাইলাম, আগে পিছে এক সপ্তাহ আগে বক্তর গেলে আর এক সপ্তাহ পরে এলো মনারডা, তাও খারাপ হইতো ভালোই হতো।
ভক্ত এখন জিতলো না।
কিচ্ছু
দেখে যায় পিসি।
মান
পিসি ওইটুকুই কি সুন্দর দেখা যাবেন সে তাল গাছের মতো কি হয়ে উঠছে, তাল গাছ।
ওই ঘরে কত বাজার থেকে গাড়ি তো উঠা দিও।
কাটা দাও
বক্ত মামারে
কি মামারে,
আয় পাক পাক।
বক্ত মামারে দিলে এই হ সবাই যেত মানে
সবাই পাইব।
ভক্ত মামারে দিলে ওনে তিন মামা তিন মামাই খাইব না।
না দিদি পাইব, দিদি এহেনক, দিদি এহেনক, দিদি এহেনক। মা তোমার আত্মা তো
কেন? তো এই যে প্রায় আর কি বেলা গেছে গা, এখন দেখতে দেখতে বেলা যাইব গা, বাজে হচ্ছে 4:30। তো যাই দেখাই বাবা ওই পাশে আর কি কি কুবানছে, ক্ষেত কুবি বানছে, কারণ কুবানোর পরে সে আর কি বিচিগুলো আর কি ছিটাইতে পারবো। এক একদিন আসে দেখা যায় যে সন্ধ্যা হয়ে যায়, আবার এক একদিন একটু আগে আসে, যেদিন আগে আসে ওই দিন আর কি করার জন্য সময় পাই। আর এখানে একবারে সম্পূর্ণ রোদ লাগে মুখের মধ্যে, ওইদিকে তাকানোই যায় না, সূর্যের আলো যতটুকু আছে সব মুখে। তো ওই যে সূর্য দেখেন, ওই যে সূর্যের আলোটা কেমন করে পড়ে ওই যে, আর ওই আলোটাই তো মুখের মধ্যে লাগে। তো আস্তে আস্তে আর কি করে কুবাই যতটুকু পারে, কুবাইতে কুবাইতে একদিন হইবই, হয়তো একটু বুনতে দেরি হইব। তো এই যে হাঁস পাক পাক, তোমার সঙ্গে কো তারা কি মাছ ধরস রে? কি মাছ? কতগুলো পালি মাছ? বোয়াল না রুই না কাতলা? কাতলা। নুরালি কয়টা মাছ পেছাস? কয়টা? দুইটা। কো দি কত বড় বড়?
এই জল ছানিস না, ময়লা জল অসুখ হইব। তো এখানে মাছ আইছিল, আবার গেল গা, ডুব দিল। ওই যে কি জানি ছাও। হ্যাঁ, জল খাইবে? আমি জল নিয়ে আসি তাহলে। তো এই ধানের পট কিরকম সাপের পটের মতো হয়েছে, বেগি হয়ে গেছে।
না,
দিলে ভালোই হয়, একটু হয় কমে।
নিচের দিকে ছেড়ে দিন, আম তো হয়ে
তো জল নিয়ে আসি, তারপরে দেখাই।
জাম গাছটা।
দাঁড়া জল। এই পাশে যে নেই গাছ সুন্দরই হয়েছে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। একখানেই দিছ না
হ্যাঁ, আর যে
বেত্তি, আর বেত্তি টপে আছে চারটে, 12টা। ধরলে তো একটা দুইটাই হয়ে জায়গা, ধরার মতো হইলেও এক দুইটাই যথেষ্ট।
সারটা নিয়ে আইছি, গুড় দিয়ে সার দিয়ে নেবো।
সার নিয়ে আইছ?
হ্যাঁ, গুড় দিয়ে সার দিয়ে নেবো, মিক্সার সার আছে।
গাছ টাছ মরিয়ং নেয় নাকি?
না, সব মেডিসিন আছে সারে, মিক্সার
ও
দিব। কালকে জাংলার বাঁশ কাটো মনে দিয়ে নই। মনে একটা বিয়ান বাড়ি বানাইছে, হাই রে, যে ওহারি না খায় ওহারি না খায় খাওয়াইও হরি না। আমরা তো হ্যাঁ বিয়ান বাড়ি যে হলাম না, সব করে একদিন করে হারতো না।
আর ওই পাশে যে মুরগিতে হ্যাঁ যে পাতা পুঁতে ঘাসটা সবাই ওগুলো খাবেনছে। এই যে একটা দুইটা মুরগি খামছি, কি করবো না কে রে? কয়টা? একটা, দুইটা, তিন, চারটে, ছয়টা মুরগি।
জ্বালানি
ওই মূলা টুলা এটি বিসি সিটিও না, এর মধ্যে আটকে দেন রাখবো,
জ্বালানি
তাহলে গাছ যদি ওই বই সব খেয়ে হালাইবো একবারে।
হ্যাঁ সড়ক দিয়ে যায় না যে মধ্যে জায়গা আছে, হেন্দে যায় না।
তো ওই পাশে আছে যে আরো দুইটা ওই যে। তো এইটুকুতে আমাকে ওই বনে, আবার ওই যে পাশের ওইটুকুতে হচ্ছে ভক্ত বনে, আর ওই পাশে ওই যে সড়কের ওই পার হচ্ছে ছোট কাকা মানে কৃষ্ণগড় কি ইটি বনে সবজি। তো হ্যাঁ হ্যাঁ, ভক্তের জন্মদিন শেষ হইল।
দেখি মরবে না।
ভক্তের জন্মদিন হচ্ছে 7 দিন আগে, আর আমার মামুনিটা হচ্ছে 7 দিন পরে। তো মামুনিটা পড়বে হচ্ছে শুক্রবার দিন। তো তার জন্য আর কি সবাই আর কি নিমন্ত্রণ রইল আসার। তো মামুনির জন্মদিনে অবশ্যই আসবেন সবাই। ওরকমভাবে তো আর করা হবে না, ছোটোখাটো করে আর কি যতটুকু পারি ততটুকুর মধ্যে আর কি করবো। এই যেটুকু আগেই করছে তো সেই কারণে আর কি শুকিয়ে গেছে গা, আর ওই যে কেবল দিবেন সেটুকু এর জন্য ভিজা রইছে। ওই যে দাঁড় কাক প্লেন যাবেন সে প্লেন।
তো এই জায়গায় আবার ঠান্ডা ভাল লাগতেছে নিচে, এই জন্য আর কি দাঁড়িয়ে রয়েছি। তো যাই হোক, আজকে আর ভিডিওটা বড় করবো না। আজকে আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে মামুনির জন্মদিনের নিমন্ত্রণ রইল ও দাওয়াত রইল সবাইকে, অবশ্যই আপনারা আসবেন। তো মামুনির জন্মদিন হচ্ছে 31শে অক্টোবর, রোজ শুক্রবার। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ওই যে একটা হেলিকপ্টার দেবেন সে। শব্দ হয় কি? তো বাবার তো ই করতে সময় লাগবো, বাড়িতে যাই ঘর দুয়ার আর কি ঝাড়ু দিয়ে নেই। এত সময় আর কি এখানে আর কি বসে আছিলাম, বাড়িতে যে ঘরটার দুয়ারটার ঝাড়ু দিয়ে নেই, বেলা গেছে আবার সন্ধ্যা হয়ে যাইব।